আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতিতে আলাদা আলাদা দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো পর্যায়ক্রমে আমরা দুইটা সার্কুলারই দেখার চেষ্টা করব। আপনাদের যাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, মেসওয়েটার, মালি, বুটমেকার, ইলেকট্রিশিয়ান, আয়া, ওয়ার্ড বয়, যানবাহন চালক, লস্কর, ড্রাফটসম্যান, অফিস সহকারী, কার্পেন্টার, সহকারী O B M driver, communication technician grade তিন, কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার এবং বাবুর্চি পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পদের কিন্তু আলাদা সাজেশন থাকবে এবং কী কী প্রশ্ন হবে এবং প্রশ্নের ধরন সব কিছু কিন্তু সাজেশনের ভিতর দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনাদের যাদের সাজেশনটি প্রয়োজন হবে বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এক নম্বর সার্কুলারটি হলো কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, মকসেদপুর, কিশোরগঞ্জ। পদের নাম হলো বিলিং সহকারী। এটা মূলত আপনাদেরকে দৈনিক চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে এবং এটা শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদসংখ্যা থাকবে ছয়টি, তবে কর্তৃপক্ষ ইচ্ছা করলে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। বয়স একুশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছর থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় ফাইভ পয়েন্টের ভিতরে সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ আপনাদেরকে এইচএসসি পাস হতে হবে। এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় বাংলা দশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। এবং আপনাদের বেতন অর্থাৎ দৈনিক বেতন দেওয়া হবে, দৈনিক ভাতা আটশত টাকা। এটা মূলত চুক্তিভিত্তিক, এই জন্য মূলত আপনাদের দৈনিক ভাতা দেওয়া হবে। এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, অত্র পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা, এখানে কতগুলো থানার নাম দেওয়া আছে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এই থানার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন, এছাড়া কিন্তু অন্য কোনো থানার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এরপর হলো আবেদন ফর্ম। আবেদন ফর্মটি আপনাদেরকে P B S dot Kishoreganj dot gov dot B D এখানে প্রবেশ করে ডাউনলোড করে নিতে হবে। এখানে প্রবেশ করে ডাউনলোড করে তারপরে আপনাদেরকে আবেদনপত্র পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি জমা দিতে হবে। এবং পাশাপাশি আপনাদেরকে অবশ্যই দুইশত টাকা পে অর্ডার করতে হবে এবং আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র যেমন সার্টিফিকেট, নাগরিকত্ব সনদ, ভোটার আইডি কার্ড, দুই কপি ছবি এগুলো প্রেরণ করতে হবে। এবং জেনারেল ম্যানেজার কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এই ঠিকানায় দুইশত টাকা পে অর্ডার করতে হবে এবং আবেদনপত্র কিন্তু এই ঠিকানায় জমা দিতে হবে। এবং পাশাপাশি বিস্তারিত তথ্যের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে P B S dot Kishoreganj dot gov dot B D এখানে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। এরপরে আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখে নিব। এটা হলো সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে মূলত নেওয়া হবে ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য, পদসংখ্যা থাকবে চারটি। এবং আরেকটি হলো সহকারী ক্যাশিয়ার, এটার ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে চারটি। আপনাদের বেতন দেওয়া হবে আঠারো হাজার তিনশত টাকা থেকে ছেচল্লিশ হাজার দুইশো চব্বিশ টাকা, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী আপনাদের বেতন নির্ধারণ করা হবে। এবং বয়স আপনাদের পহেলা আগস্ট দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে, তবে মুক্তিযুদ্ধ কোটার প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা, ডাটা এন্ট্রি অপারেটর এই পদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ফাইভ পয়েন্টের মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। এবং সহকারী ক্যাশিয়ার পদের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা দশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। পাশাপাশি যোগদানের সময় অবশ্যই কিন্তু আপনাদেরকে বিশ হাজার টাকা জামানত হিসেবে জমা দিতে হবে। এটা শুধুমাত্র সহকারী ক্যাশিয়ার এই পদের ক্ষেত্রে বিশ হাজার টাকা জামানত হিসেবে জমা দিতে হবে। এরপরে আবেদন form P B S dot Sunamganj dot gov dot B D এখানে প্রবেশ করে ডাউনলোড করতে হবে এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো। এবং আবেদনপত্র আগামী বাইশ আট দু হাজার চব্বিশ তারিখ এই সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এই ঠিকানায় জমা দিতে হবে। আবেদনপত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জমা দিতে পারবেন। পাশাপাশি আপনাদের আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন তিন কপি ছবি, সার্টিফিকেট, অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, এগুলো মূলত সংযুক্ত করতে হবে। এবং জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি সুনামগঞ্জ এই বরাবর দুইশত টাকা আপনাদেরকে পে অর্ডার করতে হবে। এটা হলো আবেদন ফর্ম, টোটাল তিনটে পেজ। এটা হলো প্রথম পেজ, এগুলো আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে, কোনো অংশ ভুল করা যাবে না। এটা হলো দ্বিতীয় পেজ, এটা আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে, অর্থাৎ যে সকল তথ্য যারা চেয়েছে সকল তথ্য কিন্তু আপনাদের সুন্দর মতো পূরণ করতে হবে। এবং সর্বশেষ হলো অ্যাডমিট কার্ড, অর্থাৎ প্রবেশপত্র, এটা আপনাদেরকে পূরণ করতে হবে, অর্থাৎ উপরের অংশটা পূরণ করবে অফিস এবং নিচের অংশটা আপনাদেরকে পূরণ করতে হবে এবং এটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।